গুটি গুটি পায়ে এগুচ্ছে নিম্নচাপ। আগামী 7 দিন দক্ষিণবঙ্গে স্বাভাবিকের রেকর্ড ভাঙতে পারে বৃষ্টি, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো এই নিম্নচাপের ফলে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। বাংলার উপকূলে জাঁকিয়ে বসেছে নিম্নচাপ। বঙ্গোপসাগরের সৃষ্টি নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। আর তার জেরেই বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। দিনভর বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস কলকাতাতেও। নিম্নচাপের প্রভাবে উত্তাল থাকবে সমুদ্র। বঙ্গোপসাগরের বড় অংশ কখনো 40, কখনো 50, কখনো আবার 60 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সব থেকে বেশি উত্তাল থাকবে মধ্য বঙ্গোপসাগর। সেই কারণে আগামী 24 ঘন্টায় মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে জারি হয়েছে নিষেধাজ্ঞা। হাওয়া অফিস বলছে, বর্তমানে মৌসুমি অক্ষরেখা বিকানির, শিখর, আগ্রা, পোখরাজ এবং রাঁচির ওপর দিয়ে এসে ছাপ ফেলেছে বাংলার ওপরে। অন্যদিকে নিম্নচাপটি বর্তমানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপর থাকলেও আগামী 24 ঘন্টার মধ্যে তা গতিপথ বদলাতে পারে। 24 ঘন্টার মধ্যে সরতে পারে বাংলার ওপর থেকে। ধীরে ধীরে এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে ঝাড়খণ্ড, উত্তর উড়িষ্যা অভিমুখ এগোতে যেতে পারে, জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উপকূলবর্তী সব জেলায় দিনভর মেঘলা চাদরে থাকবে আকাশ। আগামী 7 দিন দক্ষিণবঙ্গে স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর কর্তারা। আগামী দুদিন বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তরে ওপরে পাঁচটি জেলা। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।